মানুষ বানাইলে খোদা, কি মানুষ বানাইলে খোদা, এই না দুনিয়া। মানুষ হয়ে মানুষেরে মান্য করে না, মানুষ হয়ে মানুষেরে সম্মান করে না। কি মানুষ বানাইলে খোদা, এই না দুনিয়া। ছোট্ট সময় দেখেছিলাম এই না দুনিয়া, আজরাইলে নিশ্চয়ই জান কবাজ করিয়া। ছোট্ট কালে দেখছিলাম হায় মানুষের জান নেয় আজরাইলে, এখন দেখি আজরাইলে, এখন দেখি আজরাইলে ভয়ে যে পালায়। কি মানুষ বানাইলে খোদা, এই না দুনিয়ায়। ছোট্ট সময় দেখিছিলাম, ছোট্ট সময় দেখিছিলাম জান নেয় আজরাইলে হায়, এখন দেখি আজরাইলে ভয়ে যে পলায়। মানুষ হয়ে মানুষেরে করে যে কি খুন, খুনের মাঝে আবার সে হয় হয়ে যায় গুম। কি মানুষ বানাইলে খোদা তোমার দুনিয়ায়। ছোট্ট সময় দেখেছিলাম আজরাইলে জান নেয়, এখন দেখি আজরাইলে ভয়ে যে পলায়। মানুষ হয়ে মানুষেরে, মানুষ হয়ে মানুষেরই জান নিয়ে যায়। মানুষ হয়ে মানুষেরে খুন কইরা দেয়, খুন করিয়া সে আবার হায় গায়েব হইয়া যায়। কি মানুষ বানাইলে খোদা, এই না দুনিয়ায়। আজরাইলে বলে হায় রে আল্লাহরই দরবারে, আজরাইলে বলে হায় রে আল্লাহর দরবারে, কি মানুষ বানাইলে আল্লাহ, কি মানুষ বানাইলে আল্লাহ সুন্দর পৃথিবীতে।
হাদিস কুরআন নাই রে তাদের, নামাজ কালাম নাই তাদের, শয়তানি ভরা, ইমান গেছে নষ্ট হয়ে। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়, মানুষ হয়ে মানুষের জান কেমন কইরা নেয় আল্লাহ, কেমন কইরা নেয়। আজরাইলে বলে আল্লাহ, আজরাইলে বলে আল্লাহ, মানুষের ভিতরে আজরাইল তৈর কইরা দাও, তাদের ভিতর নিয়ে হায় রে তাদেরই জান নেও আল্লাহ, আমি ভয়ে পালাই। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়, কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়। মানুষ হয়ে মানুষের জান, মানুষ হয়ে মানুষের জান কেমন কইরা নেয় আল্লাহ, কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়। ফেরেশতারা অবসরে, ফেরেশতারা অবসরে, শয়তানে জান নেয় কবাজ কইরা রে। ফেরেশতারা ভয়ে পলায়, মানুষের কাছে তাদের নাই কোনো ঠাই। কি মানুষ বানাইলে আল্লাহ এই না দুনিয়ায়। মানুষের রূপ ধইরা হায় রে, মানুষের রূপ ধইরা হায় রে, আজরাইলে জান নেয়। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়। নেই তাদের মায়া দয়া, নেই তাদের মায়া দয়া, ইমান যায় ক্ষয় হইয়া রে। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়। আগের মতো নাই রে খোদা, আগের মতো নাই রে খোদা এই না দুনিয়ায়। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়। মানুষ হয়ে মানুষের জান, মানুষ হয়ে মানুষের জান কেমন কইরা নেয়। কি মানুষ বানাইলে খোদা এই না দুনিয়ায়, কি মানুষ বানাইলে আল্লাহ এই না দুনিয়ায়।